Sheikh Hasina বাংলাদেশে চলে আসবেন, ডক্টর ইউনূসকে 24 ঘন্টার আলটিমেটাম দিল সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
জনগণকে নির্বাচনের জন্য মানসিকভাবে প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কোনো
তাহলে তো শেখ হাসিনা বেকসুর খালাস পেয়ে গেল, আর আওয়ামী লীগকে নিয়ে যে কথাবার্তাগুলো বলা হচ্ছিল তার মানে এগুলোর কোনো ভিত্তি নাই।
ভারত যদি শেখ হাসিনাকে ফেরত না দেয় তাহলে কি ভারতের সাথে সম্পর্ক নষ্ট হবে? এখন যে তলানিতে আছে তেমনই থাকবে নাকি উন্নতি হবে?
শেখ হাসিনা পলায় না, শেখ হাসিনাকে পলাতে হয়েছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস এটাও বলছিল যদি ঘোষণাপত্র দেওয়া হয় ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবে, এই কথা বলছিল।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওর তথ্যগুলো জানলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। সম্মানিত দর্শক, শেখ হাসিনা কি বাংলাদেশে আসতে পারবে না কোনোদিন? দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওর কথাগুলো, আজকের এই ভিডিওর ইনফরমেশন, আজকের এই ভিডিওর তথ্যগুলো শুনলে আপনাদের চোখ কপাল উঠে যাবে। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা কি জানেন শেখ হাসিনা খুব দ্রুত বাংলাদেশে চলে আসবেন, শেখ হাসিনা আবার বাংলাদেশ দখল করবেন? সম্মানিত দর্শক মণ্ডলী, হ্যাঁ দর্শক মণ্ডলী, এমন একটি তথ্য সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে, এটা আসলে কতটুকু সত্য? এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নাকি ডক্টর ইউনূসের সঙ্গে বেইমানি করে শেখ হাসিনাকে দেশে আনতে সহযোগিতা করতেছে। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওর তথ্যগুলো শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, তলে তলে এগুলো কি ঘটতেছে। বর্তমানে দেশের পরিস্থিতি বেশি একটা ভালো না, আপনারা সকলেই জানেন। যাক, বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাব। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
গ্রাম বাংলায় একটা কথা আছে যে চুন খাইয়া ভাই গাল পুড়ছে, তো দই দেখলেও কিন্তু এখন চুনই লাগে। আবার এই মুহূর্তে আজকে যখন এই ঘটনাটা সামনে আসলো তো কমেন্টের দিকে আমি তাকাচ্ছিলাম, বিভিন্ন ধরনের কমেন্ট, আমরা বাঙালি অনেকে বিভিন্ন ভিডিওতে, নিশ্চয়ই আমার ভিডিওতে অনেকে কমেন্ট পড়তে আসেন আজকে নাইম ভাইয়ের তো একদম ইচ্ছে মতো ধোলাই করবে, তাই না? বা আপনার প্রিয় ব্যক্তি সম্পর্কে যখন কোনো ভিডিও বানাই পজিটিভ নেগেটিভ মন্তব্যগুলো দেখতে আমরা অবশ্যই আসি, তাই না? তো যারা কমেন্ট পড়তে আসেন তাদেরকে welcome. একটা কমেন্টে আমার নজর পড়ছে, বলা হচ্ছে যে তাহলে তো শেখ হাসিনা বেকসুর খালাস পেয়ে গেল, আর আওয়ামী লীগকে নিয়ে যে কথাবার্তাগুলো বলা হচ্ছিল তার মানে এগুলোর কোনো ভিত্তি নাই। ঘটনা কোন জায়গা থেকে, কিসে থেকে শেখ হাসিনা বেকসুর খালাস পেয়ে গেল, কোনো মামলা না। তবে মোটামুটি 99% লোকের মনেই, মানে আওয়ামী লীগ যারা করেন না আর কি, আওয়ামী লীগ যারা করেন তাদের হিসাবটা আলাদা, বাট আওয়ামী লীগ করেন না এমন মানুষগুলোর মধ্যে 99% মানুষ ধরেই নিছিল যে এটার পেছনে আওয়ামী লীগেরই হাত, ইভেন আমলা লীগ বা আরো ভেতরে থাকা কোনো লীগের লোকেরা এই কাজটা করেছে। খেয়াল আছে নিশ্চয়ই আমাদের সচিবালয়ে ইতিহাসের একটা ডিফারেন্ট ঘটনা ঘটছে যে দুই ছাত্র উপদেষ্টা যারা আছেন তাদের দুজনের অফিসগুলোতে একটা রহস্যময়ভাবে আগুন লেগেছিল। তো এই ঘটনা নিয়ে বেশ কয়েকটা দিন আপনার চাঞ্চল্যকর অবস্থানে গেছে। তো আজকে আপনারা ইতিমধ্যে জানেন যে সচিবালয়ের অগ্নিকাণ্ডের যে ঘটনায় কেউ কেউ বলছিলেন বিস্ফোরণ, কেউ বলছিলেন নাশকতা, আর বলছিল যে এটা আওয়ামী ফেসিসদেরই কাজ, 100% আমলাদের কাজ, আমলারা এখানে নথিপত্র গায়েব করতে চাইছে। এখানে যখন শেখ পরিবারের বিরুদ্ধে দুর্নীতি নিয়ে নাড়াচাড়া পড়ছে দুদকে, তখন এখানে ঘটনাগুলো কেউ ঘটানোর চেষ্টা করছে, আওয়ামী লীগের 100% জড়িত, এমন বক্তব্য ছিল। তো এই যে অভিযোগ বা এই যে ধরেন তীর ছুড়ে গেছিল আওয়ামী লীগের দিকে, সেখান থেকে আজকে তারা বেকসুর খালাসি পেয়েছে।
সচিবালয়ে আগুন লাগার ঘটনায় যে সিসিটিভি ফুটেজ বের হয়েছে সেটা তো আমরা দেখছি, সেখান থেকে এটা ক্লিয়ার। এর বাইরে তদন্ত কমিটি যারা ছিলেন তারাও রিপোর্ট দিয়েছেন যে এই ঘটনায় কোনো নাশকতার প্রমাণ মেলেনি। উচ্চ পর্যায়ে তদন্ত কমিটির প্রাথমিক রিপোর্টে তারা জানিয়েছেন বৈদ্যুতিক লুজ কানেকশনের কারণে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে। তবে কুকুরের বিষয়টা এখানে ক্লিয়ার, আমরা দেখলাম যে কুকুরটা এসে এখানে সামনে চেয়ারের মধ্যে বসছে। কিন্তু প্রশ্ন হচ্ছে সচিবালয় কতটা সুরক্ষিত বা নিরাপদ? কারণ আমরা জানি পৃথিবীর বিভিন্ন জায়গায় বড় বড় সন্ত্রাসী গোষ্ঠীরা এরকম কুকুর দিয়েও কিন্তু অপারেশন চালায়। যেমন ধরেন কুকুরের গায়ে একটা জ্যাকেট বাইদা সেখানে ঢুকাই দিল, তারপর নিচ থেকে রিমোট দিয়ে পুরো ভবন উড়াই দিল। এরকম ঘটনা কিন্তু সারা পৃথিবীতে ঘটে যারা বড় বড় নাশকতা করেন। তো আমাদের সচিবালয়ের 7-8 তলার মধ্যে একটা কুকুর উঠে যাচ্ছে, এটা একটু অস্বাভাবিক আমার কাছে মনে হয়েছে যে আমাদের নিরাপত্তা প্রহরীরা কোথায় ছিল? ওই দিন ছুটি থাকলেও নিশ্চয়ই এই মন্ত্রণালয়ের তো একটা নিরাপত্তা সিস্টেম আছে। আচ্ছা, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে এক প্রেস ব্রিফিংয়ে এই তদন্ত জানিয়েছে, তদন্ত রিপোর্ট দিয়েছে আমাদের কমিটির যারা আছেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি বলছেন, সচিবালয়ে আগুনের ঘটনায় ব্যক্তি সংশ্লিষ্টতা খুঁজে পায়নি তদন্ত কমিটি। বৈদ্যুতিক তারের লুজ কানেকশন থেকেই সচিবালয়ে আগুন লাগছে। আগুনটা লাগার আসলে সময় পায় নাই, একদম কি একটা টাইমে লাগাইয়া পুরো হুলস্থুল ঘটাই দিছে। তদন্ত কমিটির অন্যতম সদস্য বুয়েটের অধ্যাপক ডক্টর মাকসুদ হেলালি বলছেন, আমরা প্রধান উপদেষ্টার কাছে এটা দিয়েছি। প্রাথমিক তদন্ত কমিটির রিপোর্ট নিয়ে 1 ঘন্টা বিস্তারিত আলোচনা হয়েছে। প্রধান উপদেষ্টা বিশেষজ্ঞ দলের কাছে বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি জেনে নিয়ে ভবিষ্যতে করণীয় সম্পর্কে প্রয়োজনীয় দিক নির্দেশনা দিয়েছেন। তো সোর্স একটাই, তবে টানেলের কারণে অন্যদিকে গিয়েছে, ফলে 6 তলা শেষ না করে 7 তলার আগুন নেভানো সম্ভব ছিল না। বাইরে থেকে দুই জায়গায় আগুন মনে হলেও এটা আসলে ইন্টার কানেক্টেড বলে এমন মনে হয়েছে। আমরা যেটা দেখছি যে দুই দিকে আলাদা আলাদা তাদের অফিসগুলোতে আগুন লাগছে, কিন্তু কমিটি বলছে যে আগুন লাগার সোর্স একটাই ছিল। তো বাইরে থেকে দুই জায়গায় আগুন মনে হলেও ওইটা আসলে মানে আভ্যন্তরীণ কানেকশন ছিল। সেনাবাহিনীর বিস্ফোরক বিশেষজ্ঞ ব্রিগেডিয়ার জেনারেল মাহবুব রাসেল বলছেন, ডগ স্কোয়াড সহ বিভিন্নভাবে আমরা পরীক্ষা নিরীক্ষা করেছি, কোনো ধরনের বিস্ফোরকের আলামত সচিবালয়ে পাইনি। ফায়ার সার্ভিসের মহাপরিচালক যিনি আছেন তিনি বলছেন, ইন্টেরিয়র ডিজাইনের জিনিস থাকাতে আগুন ছড়িয়েছে দ্রুত, সচিবালয়ে অগ্নি নিয়ন্ত্রণ ব্যবস্থারও ঘাটতি ছিল। তো যাই হোক, দিন শেষে নানান উৎকণ্ঠা, উদ্বেগ, আর এই মুহূর্তে বাংলাদেশে যে কোনো ঘটনা ঘটলেই দিন শেষে আওয়ামী লীগের উপরে চলে যায়, যুবলীগ ছাত্রলীগের উপরে চলে যায়। এটা আওয়ামী লীগ আগে করতো, ধরেন ঘটনা তদন্ত তদন্ত পরে মন্ত্রীরা ডাইরেক্ট বলে দিত বাসে আগুন লাগছে, এটা বিএনপি জামাতের কাজ। তো আমাদের এই জিনিসগুলো থেকে একটু বের হয়ে আসতে হবে, কারণ এই নোংরা পলিটিক্স মানুষ আর পছন্দ করে না। তবে আওয়ামী লীগ একটা মহা ফাড়া থেকে বাইসে গেছে এই মুহূর্তে, কারণ আওয়ামী লীগকে নিষিদ্ধকরণের যে দাবি দাওয়া চলতেছে এর মাঝখানে এটা বড় একটা ঝামেলা হইতো। তো তদন্ত কমিটির রিপোর্টের পর আওয়ামী লীগের উপর যে অভিযোগটা ছিল সেখান থেকে তারা বেকসুর খালাস।
ভারত যদি শেখ হাসিনাকে ফেরত না দেয় তাহলে কি ভারতের সাথে সম্পর্ক নষ্ট হবে? এখন যে তলানিতে আছে তেমনই থাকবে নাকি উন্নতি হবে? এটা একটা মুখ্য প্রশ্ন এবং আলোচনা বিশ্লেষণ। নানা পক্ষ, গণমাধ্যম সহ আন্তর্জাতিক বিশেষজ্ঞরা এটি নিয়ে বিশ্লেষণ করছে যে ভারত চাপের মধ্যে পড়লো যে নোট ভার্বাল দিয়ে শেখ হাসিনাকে ফেরত চাওয়া হয়েছে ভারতের কাছে, ভারত তার জবাব দেবে। এই যে নোট ভার্বাল দেওয়া হয়েছে, চাওয়া হয়েছে, ভারত জবাব দেবে, এটি এই যে টানাপোড়েন, পাল্টাপাল্টি, তাতে সম্পর্ক ভালো থাকার কথা না। কিন্তু পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলছেন হাসিনাকে ফেরত না দিলেও ভারতের সঙ্গে সম্পর্ক নষ্ট হবে না। বাস্তবতাটা কি, নাকি এটা শুধু কূটনীতির ভাষা, এটাও বিশ্লেষণ করার অপেক্ষা রাখে। ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক বহুমাত্রিক, ব্যবসা বাণিজ্য, আঞ্চলিক, চিকিৎসা, শিক্ষা, নানা প্রসঙ্গে এটা বলার অপেক্ষা রাখেন। এটা সব পক্ষই স্বীকার করবেন যে ভারত বাংলাদেশের সঙ্গে নানাভাবে জড়ায় আছে, বাংলাদেশও নানা কারণে জড়ায় আছে, একেবারে পানি থেকে শুরু করে সবকিছুতে। সুতরাং এত বড় প্রতিবেশী, তাকে তো উপেক্ষা করা যাবে না, এটা বাস্তবতা। কিন্তু সম্পর্কের ভিত্তি কি হবে? আজকে জেনারেল ওয়াকারুজ্জামান কিন্তু বলেছেন সম্পর্কের ভিত্তি হবে ন্যায্যতার ভিত্তিতে একটা সম্পর্ক হবে, অর্থাৎ সম্মান মর্যাদার সম্পর্ক হবে। কোনো এক পক্ষ অন্যায় করে যাবে বা চাইতেই থাকবে, সে নিয়েই যাবে, এমন যাতে একতরফা না হয়। তো এটা ভালো। কিন্তু শেখ হাসিনা একটা বড় কাঁটা হয়ে আছে। শেখ হাসিনা যদি ভারত না হয়ে অন্য কোনো দেশে থাকতেন, তাহলে কিন্তু আজকের এই যে সম্পর্ক নিয়ে এই যে টানাপোড়েন, ভেতরে ভেতরে যে একটা চাপা উত্তেজনা, সেটা কি থাকতো? না, থাকতো না। ধরেন শেখ হাসিনা 5ই আগস্ট এরোপ্লেন নিয়ে চলে গেলেন দুবাইতে, অনেক বিদেশি শাসকরা যেভাবে পালিয়ে যান সেইভাবে যদি অন্য কোনো দেশে যেত, তাহলে দুবাইয়ের সাথে কি আমাদের সম্পর্ক খারাপ হতো? খারাপ হতো না। কিন্তু ভারতের সাথে সম্পর্ক খারাপ হওয়ার কেন শঙ্কা করা হচ্ছে? শঙ্কা করা হচ্ছে এই কারণে যে ভারতের সাথে আমাদের প্রত্যর্পণ চুক্তি আছে, যে বাংলাদেশের অপরাধীরা ভারতে গেলে ভারত ফিরিয়ে দেবে, ভারতের অপরাধীরা বাংলাদেশে থাকলে ফিরিয়ে দেবে। কিন্তু শেখ হাসিনা কি সেই অর্থে অপরাধী? না, অপরাধী না। শেখ হাসিনা এক অর্থে গণহত্যার অভিযোগে অভিযুক্ত, আবার আরেক অর্থে, বড় অর্থে তিনি হচ্ছেন রাজনৈতিক আশ্রয় চেয়েছেন। পৃথিবীর দেশে দেশে যখন কি সরকার এবং রাষ্ট্রপ্রধানরা পালিয়ে যান, তখন কিন্তু বড় তাদের পরিচয় হয় যে তাদের একটা রাজনৈতিক আশ্রয়। এখন রাজনৈতিক আশ্রয়ে আছেন, এইটা যদি ধরে নেওয়া যায় তাহলে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক ভালো থাকবে। কিন্তু যেহেতু গণহত্যার অভিযোগ আছে, টাকা পাচার দুর্নীতির অভিযোগ আছে, এবং সবচেয়ে বড় কথা হলো যে ভারত আগে যেভাবে বাংলাদেশের সাথে ট্রিট করেছে সেইভাবে বাংলাদেশ এখন চলতে চায় না। বাংলাদেশ চায় সবার সঙ্গে, তার চোখে পাকিস্তানও যা, ভারতও তাই, নেপালও তাই, চীনও তাই, সবাই। কিন্তু ভারত কি এটা মানবে? মানবে না। ফলে একটা মনস্তাত্ত্বিক কিন্তু একটা টানাপোড়েন আছে। এটাকে আমরা যতই বলি না কেন যে না এগুলি মানে একটা দুইটা ইস্যুতে তেমন কিছু হবে না, না হবে, অবশ্যই হবে। তো সেই কারণেই তিনি বলছেন যে একটু টেকনিক্যালি উত্তর দিয়েছেন যে দুদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক নষ্ট হবে না বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। কিন্তু আমার ধারণা যত যাই বলুক না কেন একটা টানাপোড়েন, একটা খচখচানি থেকেই যাবে। এটা কবে কিভাবে দূর হবে সেটা এখন দেখার বিষয় দর্শক।
এই ঘোষণাপত্র দেওয়া নিয়ে এত কিছু হয়ে গেল, আমরা কিছুই জানলাম না যে গতকালকে কেন ঘোষণাপত্র দেওয়া হয় নাই। সবাই অনেক আগ্রহ নিয়েছিল যে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে ঘোষণাপত্র দেওয়া হবে, দেওয়া হয় নাই। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বলল তারাই দেবে। এটার বিরোধিতা কে করছিল? এই ঘোষণাপত্র যেন দেওয়া না হয় এটার জন্য সম্পূর্ণ বিরোধিতা করছিল আসিফ নজরুল। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এটাও বলছিল যদি ঘোষণাপত্র দেওয়া হয় ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবে, এই কথা বলছিল। আর আমাদের যে তিনজন উপদেষ্টা আছে শিক্ষার্থী, আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম, তারপরে হচ্ছে মাহফুজ আলম, এরা বলছিল ঘোষণাপত্র যদি দিতে বাধা দেওয়া হয় তাহলে এরা পদত্যাগ করবে। দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস যে প্রধান উপদেষ্টা হবে এটা কিন্তু কোনো রাজনৈতিক দলের চয়েস ছিল না। আমাকে আপনারা গালি দিবেন, বলবেন যে ভাই আপনার বিএনপি তো সব থেকে বেশি বাধা দিচ্ছে, আপনার বিএনপির সমস্যা। দেখেন, আমি বিএনপিকে সমর্থন করি, কিন্তু বিএনপির সব কাজকে কিন্তু আমি সমর্থন করি না। ফার্স্ট আপনাদেরকে এটা জানতে হবে। আমি বলি, আমার যে এলাকা, এই এলাকায় তো গণ অধিকার পরিষদের অতটা মানে কর্মী নাই, গুটি কয়েকজন কর্মী আছে আমার পাড়া উপজেলাতে, কিন্তু ওরা দলটাকে এমনভাবে ভালোবেসে ফেলছে যে দিনাজপুরে প্রোগ্রাম হয় দিনাজপুরেও চলে যায়, রংপুরে প্রোগ্রাম হলে রংপুরে চলে যাচ্ছে, ঢাকার প্রোগ্রাম হলে ঢাকাতে চলে যাচ্ছে। কিন্তু তাদের দল কিন্তু এতটা বড় দল না। ভালো লাগার একটা জায়গা থাকে। একসময় ছাত্র রাজনীতি করছি, তো ভালো লাগার জায়গা থেকে বিএনপিকে পছন্দ করি। তাই বলে এটা না যে বিএনপি সব কাজকে আমি পছন্দ করি না। অনেক দেরি হয়ে গেছে। এই ঘোষণাপত্র এটা আরো আগে বলা উচিত ছিল। যেদিন মানে কে সরকার প্রধান হবে এই সিদ্ধান্ত সেনানিবাসে বঙ্গভবনে চলে গিয়েছিল, সেদিনই তো আমাদের বিপ্লব চুরি হয়ে গেছে, সেদিনই চুরি হয়ে গেছে। এখন শুধু ড্যামি হিসাবে আছে। যদি ড্যামি হিসাবে না থাকবে তাহলে এটা কেন দিতে দিল না? এটা দিতে দিতে দেয় নাই। তাহলে চিন্তা করেন যে আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম, তারপরে হচ্ছে মাহফুজ আলম, এরা কি প্যারা দিছে? এটাও বলছিল যে আমাদেরকে দিতে না দেওয়া হয় তাহলে আমরা পদত্যাগ করবো। কিভাবে বাধ্য করছে? এবং ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে তোমরা যদি দাও তাহলে আমি পদত্যাগ করবো। এটা কিন্তু আজকে দেখবেন যে আমার দেশে একটা প্রতিবেদন করছে এটা নিয়ে। <laughs> কষ্ট লাগে ভাই যে আমরা কি চাইছিলাম আর কি পেলাম। আজকে শহীদ মিনার থেকে বলা হচ্ছে যে আগে আওয়ামী লীগের বিচার, তারপরে হচ্ছে নির্বাচন। নির্বাচনে তো কোনো প্রশ্ন আসে না। আওয়ামী লীগ কেন নির্বাচন করবে? আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল? আওয়ামী লীগ তো সন্ত্রাসী দল। রাজনৈতিক দল হলে তারা নির্বাচন করতে পারতো। তারা তো রাজনৈতিক দল না, তারা তো গণতন্ত্র বিশ্বাস করে না। একটা গণতান্ত্রিক দেশেই তো নির্বাচন হয়। আওয়ামী লীগ কি গণতন্ত্র বিশ্বাস করে? আওয়ামী লীগের নির্বাচনের প্রশ্ন কেন আসবে? আওয়ামী লীগ কি? আওয়ামী লীগ হচ্ছে সন্ত্রাসী দল। সন্ত্রাসী দল তো নির্বাচন করতে পারে না। যারা লাস্ট 15.5 বছর বাংলাদেশের মানুষের কাছ থেকে গণতন্ত্র কেড়ে নিছে, ভোট অধিকার কেড়ে নিছে, তারা এবার নির্বাচনে আসবে? এটা হাস্যকর। আমি এটার বিরোধিতা করি। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ আবার ফিরে আসুক, আমি এটা সম্পূর্ণ বিরোধিতা করি। এর যদি বিএনপির সাথে যুদ্ধ করতে হয় তারপর আমি রেডি আছি, প্রস্তুত আছি। তো কি এমন অপশক্তি যেটার সাথে যুদ্ধ করে আপনার শিক্ষার্থীরা পারলো না, ঘোষণাপত্র দিতে দেওয়া হলো না, কিন্তু বাংলাদেশের স্বাধীনতার পরে সব থেকে বড় যে আপনার ডাইনি আসছিল, যে রাক্ষস আসছিল, তাকে কিন্তু তার সাথে যুদ্ধ করে কিন্তু এই শিক্ষার্থীরা জয়লাভ করছিল। কিন্তু এখন এসে পারতেছে না।
জানি না এখন প্রবলেমটা কোথায়, তবে দিন শেষে অনেক কষ্ট হয় যে আমরা যেমন বাংলাদেশ চাই, যেমন বাংলাদেশের স্বপ্ন দেখি, তেমন বাংলাদেশ কি পাবো না পাবো না।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে, বর্তমান দেশের কিছু গোপন তথ্য নিয়ে বিস্তারিত ইনফরমেশন, বিস্তারিত আলোচনা, বিস্তারিত প্রতিবেদন। দর্শক মণ্ডলী, আমার আর নতুন করে কিছুই বলতে হচ্ছে না, ইতিমধ্যে আপনারা সমস্ত কিছু ইনফরমেশন, তথ্য প্রতিবেদনে দেখে ফেলেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা কারা চান যে শেখ হাসিনা বাংলাদেশে চলে আসুক, আর কি আপনারা কারা চান না শেখ হাসিনা বাংলাদেশে আসবে না, ক্ষমতায় কে থাকুক? দর্শক মণ্ডলী, আপনাদের দেশের সাধারণ নাগরিক হিসেবে আপনাদের কি মন্তব্য, আপনাদের ব্যক্তিগত মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।